অসামাজিক কাজের খেসারত দিতে হলো বিজেপির যুব মোর্চার নেতাকর্মীদের। গণপিটুনি খেয়ে পালিয়ে বাঁচলেন তারা। ঘটনা শান্তিরবাজার মহকুমার উত্তর তকমাছড়া ভিলেজের। সূত্রের খবর, বিগত এক বছর ধরে উত্তর তকমাছড়া ভিলেজের তকমাছড়া বাজার ড্রপগেট এলাকায় প্রতিদিন মদ, জুয়া, তীর এবং গাঁজার আসর বসত। অভিযোগ ছিল, সন্ধ্যের পর মহিলারা চলাফেরা করলে শ্লীলতাহানির শিকার হতেন। এদের নেতৃত্বে ছিলেন বিজেপির যুব মোর্চার নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে একই পরিস্থিতির সৃষ্টি হলে রুখে দাঁড়ান তকমাছড়া ভিলেজের মানুষ। মহিলারাও এগিয়ে আসেন। পরিস্থিতির জাঁতাকলে বিপর্যস্ত মানুষ হামলে পড়ে অসামাজিক কাজে লিপ্ত যুব মোর্চার নেতাকর্মীদের ওপর। গণপিটুনির শিকার হয় তারা, ভাঙচুর করা হয় তাদের গাড়ি, কোনোভাবে পালিয়ে বাঁচেন তারা। এদিকে এই ঘটনার পেছনে সিপিএম দায়ী বলে অভিযোগ জানিয়েছে বিজেপি।
জনতা পার্টি প্রাক্তন এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি শ্রী রতন সাহা উপর এইখানকার এই এলাকার এই দক্ষিণ তাকমা ভিলেজের এই ড্রপ গেটের শরণ দেববর্মা পাড়ার উপরে আমাদের এই কার্যকর্তা রতন সাহা, এই 36 শান্তিবাজার মণ্ডলের যুব মোর্চার প্রাক্তন সভাপতি এবং রঞ্জিত দেববর্মা, এই 36 শান্তিবাজারের জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক, দুইজন এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রীমতী প্রতিমা ভৌমিকের সমর্থনে প্রচার করতে এসে এই পাড়ারে সিপিএমের কি নামটা, নৃপেন্দ্র দেববর্মার নেতৃত্বে আমাদের এই কার্যকর্তাদের দুজনকে প্রাণে মারার জন্য এই অতর্কিত হামলা চালানো হয়েছে। এবং পুরো গাড়িটা দেখেন, আপনারা নিশ্চয়ই দেখছেন, পুরো গাড়ির মধ্যে গ্লাস, পুরো গাড়ির গ্লাস ভেঙে চুরমার হয়ে গেছে এবং দেখেন তাজা রক্ত এখনো ঝরছে, তাজা রক্তাক্ত অবস্থায় আমরা এখান থেকে রতন সাহাকে উদ্ধার করে আমরা হসপিটালে নিয়ে ভর্তি করিয়েছি।
Bureau report, channel দিনরাত।